সিরাজগঞ্জ সদর উপজেলার গোখাদ্যর সংকট মোকাবেলায় পশুর খাদ্যর ব্যয় কমাতে শীতকালীন সময়ের কাঁচা ঘাস না বেড়ে ওঠায় কলা গাছ থেকে সাইলেজ তৈরির উদ্যোগ নিয়েছে জেলার স্মার্ট খামারি টুক্কু মুক্তার। তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে ন্যাশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এনডিপি এবং প্রশিক্ষণ ও অর্থনৈতিক সহযোগিতা করেছেন Rural Micro Enterprise Transformation Project R M T P. জেলার এই স্মার্ট খামারি আমাদের জানান, উত্তরবঙ্গের কলাগাছ থেকে কলা সংগ্রহের পর অবশিষ্ট অংশ কেটে ফেলে দেওয়া হয়, যা পরবর্তীতে কোনো কাজে আসে না। অথচ পুষ্টিগুণ সমৃদ্ধ এই কলাগাছই আমাদের জন্য হতে পারে বিধাতার আশীর্বাদ। কলাগাছ প্রথমে হাত বা মেশিন দিয়ে কেটে তাতে নিয়ম অনুযায়ী চিটাগুড় ও বিট লবণ মিশিয়ে সাইলেজ বানিয়ে গবাদি পশুর পুষ্টিকর খাবার তৈরি করা যায়।
সাথে খড়ও মেশাতে পারেন।
তাতে গরুর সবুজ ঘাসের চাহিদা যেমন পূরণ করবে, তেমনি দানাদার খাদ্যর খরচও প্রায় অর্ধেকে নেমে আসবে। কলা গাছের কাণ্ডে থাকা পানি, আঁশ ও পটাশিয়াম গরুর হজম শক্তি বাড়ায় এবং দুধ ও মাংস পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি করে। সবচেয়ে বড় কথা হলো, এটি প্রাকৃতিক খাবার হওয়ায় এতে পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো ঝুঁকি নেই। খামারি জানান, এই খাদ্য উৎপাদনে শীতকালীন ঘাসের বিকল্প হিসেবে কাজ করছে এবং দানাদার খরচও অনেক অংশে কমে যাচ্ছে। তাই এনডিপি ও আরএমটিপির সহযোগিতায় এই উদ্যোগ খামারিদের মধ্যে আগ্রহ তৈরি করছে এবং গবাদি পশু পালনকে আরও লাভজনক করে তুলছে।